Happy new year বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। হচপচ রান্নাঘরে চটপট আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখবে, চলো আজ আমি কি বানিয়েছি আর কিভাবে বানিয়েছি।
আজ আমি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো। প্রথমে আমি আলুগুলোকে বেশ সুন্দর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। দেখতে পাচ্ছ, একটু মোটা করে আর লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি এটা একটু সেদ্ধ করে নেব 2 মিনিটের মতন। 60% সেদ্ধ করলেই হবে। আর এবার আমি নুন দিয়ে দিচ্ছি, নুনটা দিয়ে চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার আগে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হবে। দেখো সেদ্ধটা হয়ে গেছে। 60% সেদ্ধ করলেই হবে, বেশি সেদ্ধ করার দরকার নেই। এবার আমি তুলে নিচ্ছি, জলের থেকে তুলে নিচ্ছি। তুলে এবার আমি একটা টিস্যু পেপার প্লেটে রেখে টিস্যু পেপারের মধ্যে দিয়ে দেবো। দেখো টিস্যু পেপারে দিয়ে দিলাম, জলটা সোক করে নেবে। আরেকটা পেপার নিয়ে একটুখানি গাটাকে পুছে নিচ্ছি আলতো হাতে। দেখো হয়ে গেছে। এবার আমি বোলের মধ্যে ঢেলে নেব। আর আলুগুলো কিন্তু সেদ্ধ করেছি, তারপর ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নিতে হবে একটু। দেখতে পাচ্ছ পেপারটাও ভিজে গেছে কতটা। এবার আমি বোলেতে ঢেলে দিলাম। আর কর্নফ্লাওয়ার 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম। এবারে আমি দেখো অরিগ্যানো হাফ চা চামচ অরিগ্যানো দিয়ে দিচ্ছি। আর চিলি ফ্লেক্স দেবো এতে অল্প করে হাফ চা চামচ চিলি ফ্লেক্সটা দেবো। তোমরা লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো, খেতে ভালো লাগবে, গন্ধটাও সুন্দর আসবে। এবার চিলি ফ্লেক্সটা দিয়ে এবার আমি নেড়ে নেড়ে দিচ্ছি। এরকম করে একটু এই বোলটাকে ধরে একটুখানি এইভাবে একটুখানি উলট পালট করে দিতে হবে। আলতো হাতে কিন্তু করতে হবে যাতে ভেঙে না যায়। এটা শক্ত আছে যদিও ভাঙবে না, তবুও খুব আর কি সূক্ষ্মভাবে আস্তে আস্তে করে এটাকে উল্টে পাল্টে দিতে হবে। দেখো গায়ের মধ্যে কিন্তু, আলুর গায়ের মধ্যে কিন্তু কর্নফ্লাওয়ারটা লেগে গেছে। এইবারে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। এইবার আমি আলুটাকে ভেজে নেব। এই ফ্রেঞ্চ ফ্রাইটা টমেটো সস দিয়ে কফি, চা এর সাথে যদি খাওয়া বিকেলবেলা স্ন্যাক্স হিসেবে ভীষণ ভালো লাগবে। এমনকি তোমরা ডালের সাথেও খেতে পারো, দুপুরে লাঞ্চে ডালের সাথেও তোমরা খেতে পারো। এইভাবে ভেজে নিলে খুব ভালো লাগে খেতে। দেখো আমি একবার ভেজে তুলে নিলাম।
একটা পেপারের মধ্যে দিয়ে দিলাম, টিস্যু পেপারের মধ্যে এটাকে রাখলাম, তেলটা সোপ করে নেবে। এবারে আমার আর বাদ বাকি যেগুলো ছিল সেইগুলো এই একইভাবে আমি ভেজে নেব। সবগুলো আগে ভেজে নেব এইভাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রেখেই ভাজতে হবে, বেশি হাই করবে না, তাহলে পুড়ে যাবে। দেখো ভাজাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবারে যেগুলো আমি ভেজে রেখেছিলাম প্রথমে সেইগুলোকে আবার দিয়ে দিলাম। দুবার করে ভেজে নিতে হবে, তাহলে মচমচেটা বেশ সুন্দর ক্রিস্পি হবে আর খেতেও ভালো লাগবে। আমি আরেকবার দিয়ে আবার মিনিট খানেকের মতন একটু ভেজে নিলাম, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। দেখো ভাজাটা হয়ে গেছে, খুব ক্রিস্পি হয়েছে। দেখো কীরকম মচমচ করে আওয়াজ হবে। আর দেখো ঢালছি, এত আওয়াজ হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ আওয়াজটা। এর উপরে তোমরা একটুখানি চাট মশলা দিয়ে খেতে পারো, খুব ভালো লাগবে। দেখো কতটা আওয়াজ হচ্ছে। আমি এখানে সস দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে সাপোর্ট করো। আর অল বাটনটা যদি প্রেস করে দাও, যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আমার এই রেসিপিগুলো তোমরা এতটা ধৈর্য ধরে দেখো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। বাই।